আপনারা অনেকেই জানেন আমার এই চ্যানেলটিতে শুধু শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও বানানো হয়, পোকা বিক্রয়ের জন্য নয়। পরবর্তীতে কি হবে না হবে ওটা পরে হিসাব, কিন্তু এখন আপাতত এই চ্যানেলটার মাধ্যমে কোনো পোকা বিক্রয় হচ্ছে না, শুধু ব্ল্যাক সোলজার পোকার শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও বানানো হয়। তো আজকে ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি একজন নতুন খামারে বা আমি একজন নতুন খামারে, আমি যে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করব, আসলে এই পোকা চাষ শুরু করব কিভাবে আর পোকা পাবো কোথায়? ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন অনেক পোকার খামারে আছে। আপনি ওই খামারের নাম্বার ইউটিউব থেকে ব্যবস্থা করে নিয়ে ব্ল্যাক সোলজার পোকা সংগ্রহ করবেন। তবে একটা কথা মাথায় রাখবেন যে ব্ল্যাক সোলজার পোকা সংগ্রহ করার আগে অবশ্যই অবশ্যই আপনাকে পোকা নির্বাচন করতে হবে এবং কার থেকে পোকা নিচ্ছেন সেই মানুষটাকে নির্বাচন করতে হবে। এই দুইটা জিনিস অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনি পোকা চাষের ক্ষেত্রে। কারণ দেখুন, আপনি যে পোকা নিচ্ছেন, পোকাগুলোর কোয়ালিটি যদি এমন হয়, যেখান থেকে নিচ্ছেন ওই খামারে যদি এরকম কোয়ালিটির পোকা হয়, আপনি যদি এরকম কোয়ালিটির পোকা পান, এই ক্ষেত্রে কী হবে, সহজেই পোকা চাষে আপনি সাকসেস হতে পারবেন। কারণ এই পোকাগুলা দেখেন অনেক বড় বড়, আর পোকাগুলা থেকে যে মাছি হবে, মাছিগুলা হবে অনেক বড়, আর মাছিগুলা বড় হলে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ডিম পাওয়া যাবে। আর ডিম পাইলে কিন্তু ফার্স্ট স্টেজে পোকা চাষে সাকসেস হওয়া যায়। আর একটা বিষয় না বললেই নয়, দ্বিতীয় স্টেপ যেটা, যে আপনি এমন একজন মানুষের কাছ থেকে পোকা নেবেন, সে যেন অন্তত আপনি ফোন দিলে পরবর্তীতে পোকা চাষ শুরু করার পর ফোনটা রিসিভ করে। ফোন রিসিভ না করলে আপনি এই যে পোকা চাষ করতে যেয়ে খাবার কম বেশ, পানি হবে, অনেক কিছু হবে, আসলে তখন আপনি কি করবেন? হয়তো লার্ভা কিছু নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, এক্ষেত্রে আপনি বুদ্ধি নেওয়া লোক থাকবে না। আপনি যে মানুষটার কাছে থেকে পোকা নিয়েছেন ওকে আপনি ফোন দেবেন, ফোন দিলে ওনার যদি জানা থাকে, অভিজ্ঞ যদি ব্যক্তি হয়ে থাকে পোকা চাষ বিষয়ে, তাহলে সে আপনাকে সঠিক আপনি তথ্য দেবে। আর সঠিক তথ্য দিলে আপনি পোকাগুলা নষ্ট হবে না বা মারা যাবে না, আপনি কিন্তু সহজেই পোকা চাষে সাকসেস হতে পারবেন। তো সব সময় এই দুইটা জিনিস মাথায় রেখে ব্ল্যাক সোলজার পোকা ক্রয় করে অবশ্যই অবশ্যই পোকা চাষ শুরু করবেন। তো অনেকেই ভাবেন যে হয়তো কোন নতুন অবস্থায় কোন ধরনের পোকা নিয়ে চাষ শুরু করবে, বুঝতে পারে না অনেকে যে কোন ধরনের। এগুলা দেখেন তো পোকাগুলা কত বড় বড়, দেখেন তো একটু।
আপনি অবশ্যই অবশ্যই যখনই চাষ শুরু করেন এই কোয়ালিটি বলতে আবার এই না যে আপনি এই রঙেরটা নিয়ে শুরু করতে পারবেন না, তা কিন্তু না। আপনি এই রঙেরটাও নিয়ে শুরু করতে পারবেন, কিন্তু পোকাগুলা কি হওয়া লাগবে, অনেক বড় হওয়া লাগবে। আপনি বা এই যেটাকে মাদার পোকা বলে, আমি মাদার পোকা দেখাই দুই একটা পিস, এখান থেকে মাদার পোকা দেখাই, এগুলাকে বলা হয় মাদার পোকা। আপনি এইগুলা নিয়েও চাষ শুরু করতে পারবেন। এগুলা কালো হয়ে যাবে অল্প কয়েকদিনের মধ্যে, একদম সম্পূর্ণ এরকম কালো হয়ে যাবে। এইগুলা নিয়ে চাষ করতে পারবেন। কিন্তু আমি বলতে চাইছি যে পোকাগুলা কোয়ালিটি যেন বড় হয় এবং অনেক মোটা হয়। এই দেখেন কত মোটা, অনেক মোটা হয়। তাহলে কি হবে, সহজেই আপনি ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হতে পারবেন। জাস্ট এতটুকু মাথায় রাখলে আর কোনো কিছুর প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।